হ্যালো বন্ধুরা, ভাবছেন কেউ আপনার ফেসবুক ব্যবহার করছে? চিন্তা নেই, এখনই অন্য ফোন থেকে আপনার ফেসবুক আইডি লগ আউট করে ফেলেন মাত্র 1 মিনিটে। আমি নূর মোহাম্মদ, Nur Tech BD থেকে আজ দেখাবো কিভাবে সহজেই অন্য ফোন, কম্পিউটার বা ট্যাব থেকে আপনার ফেসবুক আইডি লগ আউট করবেন, সেটাও একদম নিরাপদ উপায়ে। Let's start. Facebook আইডিতে চলে আসেন, আমি ফেসবুক আইডিতে চলে আসলাম। এরপরে দেখেন উপরে আছে থ্রি লাইন্স, থ্রি লাইন্সে ক্লিক করব, চলে আসবেন সেটিং অ্যান্ড প্রাইভেসিতে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলে পাচ্ছেন সেটিং, সেখানে ক্লিক করব। এরপরে সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করব। অ্যাকাউন্ট সেটিংয়ে দেখেন আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করব। এরপরে একটু নিচের দিকে দেখেন আছে security checks where you logged in, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে স্যামসাং গ্যালাক্সি 03 + 6 মোড, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে লগ ইন অপশনগুলো দেখাই দিবে। স্যামসাং গ্যালাক্সি A03 এটা আমার ফোন, এবং বাড়তি যেটা আছে লিনাক্স, যদিও বা এটা আমার গুগল ক্রোম থেকে লগ ইন করা, তারপরেও আমি এখানে লগ আউট করে দেখাই দিব যে আপনার অন্য ফোনে যে লগ ইন আছে এখান থেকে চেক দেওয়ার পর বুঝতে পারছেন সেটা কীভাবে লগ আউট করবেন। তো সিলেক্ট ডিভাইস টু লগ আউটে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যেটা আপনি লগ আউট করে ফেলবেন সেটা মার্ক করে দেবেন। আমি এটা মার্ক করে দিলাম। মার্ক করে দেওয়ার পর লগ আউটে ক্লিক করব। ক্লিক করার পর লগ আউট লেখা হচ্ছে, ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন ওইটা অলরেডি লগ আউট হয়ে গেছে। অনেক সময় আপনার পাসওয়ার্ড চাইতে পারে ফেসবুকে, সেক্ষেত্রে পাসওয়ার্ডটা দেবেন। ভিডিওটা যদি উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।